আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকে আপনাদেরকে কিছু রিং ডাল সেট আপনাদেরকে দেখাবো, ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি, ভালো কোয়ালিটি। যদি চান আপনারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার আট থেকে বত্রিশ পর্যন্ত রিং ডাল সেট। এটা হচ্ছে ওয়াটফো কোম্পানি। এটা ম্যাটেরিয়ালটা খুবই ভালো এবং উন্নত মানের। ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য এটা আপনারা নিতে পারেন, বা আপনাদের ওয়ার্কশপ, মিল, কারখানা, ফ্যাক্টরির জন্য আমাদের এই রিং ডাল সেটটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে ছোট রিং ডাল সেট। এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, আট পিসের রিং ডাল সেট এটা। আর এটা হচ্ছে রিং সেট। এটা হচ্ছে মানে খুবই উন্নত কোয়ালিটির। এটা এটার মেটাল সম্পর্কে যদি বলি, এটা কখনো স্লিপ করবে না। এটা হচ্ছে আপনার ইনকো কোম্পানির। এটার প্রাইস হচ্ছে তিন হাজার সাতশো টাকা। এটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। সিলেট শহরে একমাত্র আমরা হোলসেল বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে এই ভালো কোয়ালিটির কম্বিনেশন স্প্যানার সেটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা হচ্ছে আপনাদের ডার্বি ব্র্যান্ডের গুটি সেট চব্বিশ পিসের। আমাদের কাছে আরও গুটি সেট আছে, আরও ভালো কোয়ালিটির গুটি সেট আছে। আমি আপনাদেরকে একটাই দেখাইলাম, নেক্সট কোনো ভিডিওতে আরও অন্যান্য গুটি সেট আপনাদেরকে দেখাবো। এটার সাথে খুব ভালো কোয়ালিটির একটা রেচেট অ্যাটাচ থাকবে। চব্বিশ পিসের টোটাল সেট এটার সাথে অ্যাটাচ থাকবে এবং এটা আট থেকে বত্রিশ পর্যন্ত গুটি থাকবে। এই গুটিগুলো ইনশাল্লাহ কোন সময় স্লিপ করবে না, এই গ্যারান্টিটুকু আমরা আপনাদেরকে দেবো। এবং এই গ্যারান্টি দিচ্ছি সিলেট শহরের ভেতরে একমাত্র আমরাই আপনাদেরকে পাইকারি দামে দিতে পারবো সব ধরনের স্প্যানার সেট এবং সব ধরনের টুল সেট। সিলেট শহরের একমাত্র পাইকারি প্রতিষ্ঠান আমাদেরই প্রতিষ্ঠান। ধন্যবাদ, ভালো থাকেন।